রেলের প্রায় 5 একরের মতো জমি আমরা উদ্ধার করেছি।
আসসালামু আলাইকুম। ৫ শ্রেণীর জমি সরকারের পক্ষ থেকে বের করে নেওয়ার জন্য উদ্ধার অভিযান পরিচালনা করা শুরু করা হয়েছে। এক্ষেত্রে আপনার জমিও যদি ৫ শ্রেণী জমির ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই এখন শত চেষ্টা করেও বা আপনি যত কৌশল অবলম্বনই করেন না কেন, আপনার জমি আপনি আর টিকিয়ে রাখতে পারবেন না। পূর্বে আপনি ভুল করেছেন, পূর্বে জমির মালিকানা লাভ করার সময় আপনি ভুল পদ্ধতি ব্যবহার করেছেন এবং জমি ক্রয়ের সময় আপনি সঠিকভাবে যাচাই বাছাই না করে ভুল ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করেছেন, যার কারণে বর্তমানে আপনার এই জমি যত মূল্য দিয়ে আপনি ক্রয় করেন না কেন, সরকারের পক্ষ থেকে এই জমি উদ্ধার অভিযান পরিচালনা করা হচ্ছে এবং আপনি কোনোভাবে আর এই জমি টিকিয়ে রাখতে পারবেন না। এটা হয়তো আপনি বলতে পারেন যে আসলে আপনাদের জমি ক্রয় তো সঠিক, এক্ষেত্রে যার থেকে জমি ক্রয় করেছেন সেই সোর্সটা যদি সঠিক না হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি আপনার জমি টিকিয়ে রাখতে পারবেন না। তো আজকে আমি যে ৫ শ্রেণীর জমি সরকারের পক্ষ থেকে উদ্ধার করে নেওয়া হচ্ছে বা ইতোমধ্যে অর্থাৎ গতকাল থেকে অভিযান পরিচালনা করা শুরু হয়েছে, সে সম্পর্কে আমি আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ১ নম্বরে দলিলহীন জমি। সাধারণত যারা জমির মালিকানা লাভ করে রয়েছে বা জমির মালিকানা ধরে রেখেছে, কিন্তু মালিকানা প্রমাণ করার জন্য তাদের কাছে সঠিক একটি দলিল নেই। ক্রয় সূত্রে ওই ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে, কিন্তু ক্রয় সূত্রে মালিকানা লাভ করলেও উনি যে দলিলটি মালিকানার প্রমাণস্বরূপ দেখাচ্ছে বা সরি উনি মালিকানা প্রমাণস্বরূপ দেখানোর জন্য একটা সঠিক কোনো দলিল তার কাছে নাই। যদি কখনো কারোর কাছে জিজ্ঞাসা করা হয় যে আপনি এই জমির মালিকানা কিভাবে লাভ করেছেন, তাহলে নিশ্চয়ই তিনি বলবেন যে আমি উত্তরাধিকার সূত্রে লাভ করেছি, অথবা মামলায় জয়লাভ করার মাধ্যমে লাভ করেছি, অথবা ক্রয় সূত্রে লাভ করেছি। এক্ষেত্রে উনি যেভাবে মালিকানা লাভ করুক, সেই দিক থেকে মালিকানা প্রমাণ করার জন্য ওনার একটি ডকুমেন্টস থাকা লাগবে। যেহেতু এখানে যে ব্যক্তি নিয়ে আলোচনা করা হচ্ছে এই ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে, তাহলে ক্রয় সূত্রে মালিকানা লাভ করলে অবশ্যই তার একটি দলিল থাকা লাগবে। আর শুধু যেন তেন একটা দলিল হলেই হবে না, দলিলটি সম্পূর্ণ ভ্যালিড একটি দলিল হতে হবে, একটা বৈধ দলিল হতে হবে। এবং যে দলিল অনুযায়ী তিনি প্রমাণ করতে পারবে যে এই জমিটি তিনি সঠিকভাবে সঠিক ব্যক্তি থেকে ক্রয় করার মাধ্যমে এবং উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে রেজিস্ট্রেশন করার মাধ্যমে এই দলিলটি উনি লাভ করেছে এবং এই দলিলটি ওনার একটা প্রমাণ যে এই জমির মালিক উনি। এমন ক্ষেত্রে যারা প্রমাণ করতে পারছে না তাদের জমি উদ্ধার করে নেওয়া হচ্ছে এবং এমত অবস্থায় দলিল থাকার পরও কিন্তু জমি উদ্ধার করে নেওয়া হচ্ছে। সেই জমি কোনগুলো? অনেক ব্যক্তি আছে জমি ক্রয়ের সময় যাচাই বাছাই না করে যে ব্যক্তি থেকে জমি ক্রয় করছে তিনি হয়তো কৌশল অবলম্বন করে সরকারি কোনো খাস জমি তার কাছে বিক্রয় করে দিয়েছে, সরকারি কোনো সংস্থার জমি তার কাছে বিক্রয় করে দিয়েছে। এছাড়া উনি এমন কোনো জমি তার কাছে বিক্রয় করেছে যে জমির মালিকই সেই ব্যক্তি ছিল না, অর্থাৎ প্রতারণার মাধ্যমে বা জাল জালিয়াতের মাধ্যমে বা অবৈধভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে যারা পূর্বে জমির মালিকানা লাভ করেছে, এরকম দলিল অনুযায়ী যদি কোনো ব্যক্তি মালিকানা লাভ করে এবং সেই দলিলও যদি বর্তমানে শো করে, সেক্ষেত্রে এই দলিল অনুযায়ী কিন্তু কোনোভাবে কোনো ব্যক্তি তার জমির মালিকানা স্থায়ীভাবে আর ধরে রাখতে পারবে না।
দ্বিতীয় পর্যায়ে সরকারের পক্ষ থেকে যে জমি উদ্ধার করা হচ্ছে সেটা হচ্ছে রেল অধিদপ্তরের জমি। সাধারণত এই সম্পর্কে তো আমি একটি ভিডিও কিছুদিন আগেই প্রকাশ করেছিলাম, তবে অ্যাকশন শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ গত বছর ডিসেম্বর 10ই ডিসেম্বর থেকেই রেল অধিদপ্তরের জমি সরকারের পক্ষ থেকে উদ্ধার অভিযান পরিচালনা করার কথা ছিল এবং তেনারা শুরু করেছিল। তবে ব্যাপক হারে গতকাল থেকে এই রেল অধিদপ্তরের জমি উদ্ধার অভিযান শুরু হয়ে গিয়েছে। এক্ষেত্রে রেল অধিদপ্তরের জমি আমরা জানি যে বাংলাদেশের প্রতিটা জায়গায় অর্থাৎ প্রত্যেকটা জেলাতেই কম বেশি রেল অধিদপ্তরের জমি আছে, কয়েকটি জেলা ছাড়া, এবং সেটা দক্ষিণাঞ্চলে কয়েকটি জেলা ছাড়া বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই রেল অধিদপ্তরের জমি আছে। এবং এই জমিগুলো যতটুকু আছে তার কিছু পরিমাণ শুধু রেল পরিচালনা বা রেল পথ হিসেবে ব্যবহৃত হয়, বাকি জমিটা দেখা যায় যে অন্যান্য ব্যক্তিরা বা বিভিন্ন উদ্বাস্তু বা বিভিন্ন ব্যক্তি আছে যারা বিভিন্ন সময়ে রাজনৈতিক কর্তৃত্ব ব্যবহার করার মাধ্যমে সেই জমিগুলো তারা অবৈধভাবে দখল করে নিয়েছে। এমনকি এমনও হয়েছে যে সেখানে তারা স্থায়ীভাবে কোনো প্রপার্টিও তৈরি করে ফেলেছে, উঁচু উঁচু বিল্ডিং স্থাপনা নির্মাণ করে ফেলেছে এবং সেই জমিগুলো তারা জাল জালিয়াতির মাধ্যমে ভুল দলিল প্রদর্শন করার মাধ্যমে অনেক সহজ সরল ব্যক্তির কাছে তারা ওই জমি বিক্রয় করে দিয়েছে প্লটের ব্যবসা করার মাধ্যমে। এভাবে যারা রেল অধিদপ্তরের জমি ভূমি দস্যুতার মাধ্যমে যারা ওই জমি যারা ভক্ষণ করে ফেলেছিল বা খেয়ে ফেলেছিল পূর্বে, এখন তাদের কাছ থেকে ওই জমি উদ্ধার করে নেওয়া হচ্ছে এবং রেল অধিদপ্তরের পক্ষ থেকে এই জমি উদ্ধার অভিযান পরিচালনা কার্যক্রম সারা বাংলাদেশে একযোগে পরিচালিত হচ্ছে। এক্ষেত্রে আপনার প্রতি কোনো ধরনের সহানুভূতি দেখানো হচ্ছে না, কোনো ধরনের সহমর্মিতাও দেখানো হচ্ছে না, কেননা এটা রেল অধিদপ্তরের জমি এবং রেল অধিদপ্তর উনি নিজেদের ইচ্ছা মতো এই জমি ওনারা যে কোনো সময় চাইলে ওনাদের প্রয়োজনে উদ্ধার করতে পারবে, আবার ওনারা প্রয়োজনে ওনাদের কাজে ওনারা ব্যবহার করতে পারবে। এক্ষেত্রে যদি আপনার প্রয়োজন হয় তাহলে মনে রাখতে হবে যে রেল অধিদপ্তরের কাছ থেকে এই জমি আপনাকে নিয়ে সেখানে কোনো একটা কাজ করতে হবে এবং সেটা স্থায়ীভাবে কোনো কাজ করা যাবে না, অস্থায়ী ভিত্তিতে। কেননা রেল অধিদপ্তর প্রয়োজন মনে করলে যে কোনো সময় তারা তাদের জমি উদ্ধার করে নিতে পারবে এবং তাদের প্রয়োজনে তারা ব্যবহার করতে পারবে। তাহলে মনে রাখবেন ভিউয়ার্স, বর্তমানে রেল অধিদপ্তরে যে জমিগুলো আছে এই রেল অধিদপ্তরের জমিগুলো রেল অধিদপ্তরের পক্ষ থেকে উদ্ধার অভিযান পরিচালনা করা হচ্ছে এবং এক্ষেত্রে প্রশাসনিক কর্মকর্তাদের সহায়তা নিয়েই সারা বাংলাদেশে একযোগে এই জমি উদ্ধার অভিযান কার্যক্রম পরিচালনা রয়েছে, পরিচালিত হচ্ছে। তৃতীয় পর্যায়ে যে জমি উদ্ধার করা হচ্ছে বাংলাদেশ সরকারের অন্যতম সংস্থা সড়ক ও জনপথ অধিদপ্তরের জমি। সাধারণত বাংলাদেশ সরকারের এই রাস্তার জমিগুলো বাংলাদেশের প্রত্যেকটা মৌজায় এবং প্রতিটা গ্রামে প্রত্যেকটা জায়গায় কিন্তু আছে। এরপরে দেখা যায় যে বাংলাদেশ সরকারের এই প্রতি জায়গাগুলো যেটা সর্বসাধারণের ব্যবহারের জন্য এই রাস্তাগুলো রাখা হয়, কিন্তু দেখা যায় যে কিছু পরিমাণ রাস্তা চলাচলের জন্য রয়েছে, বাকি রাস্তা আশেপাশে যারা অর্থাৎ তারা কাটতে কাটতে তারা নিজেদের জমির ভিতরে সেই জমি নিয়ে নিয়েছে এবং নিজেদের জমি তারা আস্তে আস্তে বিস্তৃত করেছে।
এ ধরনের কার্যক্রমের সাথে যারা জড়িত ছিল এবং সরকারের বিভিন্ন সড়ক ও জনপথ অধিদপ্তরের যে জমিগুলো পতিত অবস্থায় দীর্ঘদিন থাকার কারণে যারা সেখানে অবৈধভাবে কোনো কার্যক্রম পরিচালনা করছিল, এখন তাদের সেই কার্যক্রম ছেড়ে দিতে হবে, তাদের বন্ধ করে দিতে হবে এবং সেখানে কোনো তাদের মূল্যবান প্রপার্টি থাকলেও কিছু করার নেই। সরকারের পক্ষ থেকে সেটা উচ্ছেদ করা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে এই সড়ক ও জনপথ ও সড়ক অধিদপ্তরের যে জমিগুলো, সেই জমিগুলো ফিরিয়ে নেওয়া হচ্ছে। চতুর্থ পর্যায়ে যে জমি উদ্ধার অভিযান কার্যক্রম পরিচালনা হচ্ছে সেটা হচ্ছে খাস জমি। সাধারণত বাংলাদেশ সরকারের নিজস্ব যে জমি সেটাই খাস জমি। আর এই খাস জমি সাধারণত দেখাশোনার জন্য সরকারের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে প্রত্যেকটা জেলায় ডিসি মহোদয়দেরকে দায়িত্ব প্রদান করা হয়। আর ডিসিরা চাইলেই এই জমি কাউকে উনি বন্দোবস্ত দিতে পারেন। আবার যদি মনে করেন যে সরকারের প্রয়োজন এবং সরকার নিজের স্বার্থের জন্য এই জমি ব্যবহার করবে, সেক্ষেত্রে ওনারা চাইলে যে কোনো সময় এই জমি আবার ফিরিয়েও নিতে পারে। এমত অবস্থায় অনেক ব্যক্তি আছে তারা ভূমিহীন, তারা পূর্বে এই জমি বন্দোবস্ত নিয়েছে নিজেদের ব্যবহারের জন্য, কিন্তু অনেক ব্যক্তি তারা তাদের টাকার প্রয়োজনে এই জমি আবার অন্য আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে। এইভাবে মূলত সমস্যা তৈরি হয়েছে। আর যে ব্যক্তি ক্রয় করেছে তিনি মনে করছে যে খাস জমি সরকার কখনো রিটার্ন নেবে না, সরকার কখনো ফেরত নেবে না, তাহলে এই জমি আমি যদি ব্যবহার করি বা এই জমি আমি যদি ক্রয় করি সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর চলতি বাজার দর অনুযায়ী, অর্থাৎ বাজার দর অনুযায়ী যে দামে জমি বিক্রয় হয়েছে তার থেকে অর্ধেক মূল্য বা তার থেকে কম দামে সে জমিটা পাচ্ছে বলে লোভের বশবর্তী হয়ে অনেক ব্যক্তি আছে তারা এই খাস জমি ক্রয় করে। কিন্তু আসলে খাস জমি ক্রয় বিক্রয় দুইটাই কিন্তু দণ্ডনীয় অপরাধ। যে ব্যক্তি বিক্রয় করছে তিনিও যেমন অপরাধী, ঠিক একইভাবে যে ব্যক্তি ক্রয় করছে তিনিও কিন্তু সমান অপরাধে অপরাধী। যার কারণে এ ধরনের কার্যক্রমের সাথে যারা জড়িত ছিল, এখন সরকারের পক্ষ থেকে বাংলাদেশের যে অঞ্চলে হোক না কেন সরকারের প্রয়োজন সাপেক্ষে এই খাস জমিগুলো উদ্ধার অভিযান ইতোমধ্যে পরিচালনা শুরু হয়ে গিয়েছে। এবং খাস জমিগুলো যদি যত বড় দূরবর্তী অঞ্চলে হোক না কেন বা শহর অঞ্চলে হোক না কেন, সেখানে যে কোনো প্রপার্টি থাকুক না কেন বা আপনার কোনো স্থাপনা থাকুক না কেন, এরপরও আপনাকে ছেড়ে দিতে হবে। আপনি কোনোভাবেই যত দলিলই সেখানে দেখান না কেন, ওটা খাস জমি সরকার নিজেদের প্রয়োজনে যে কোনো সময় ওনারা চাইলে খাস জমি উদ্ধার করে নিতে পারবে। পঞ্চম পর্যায়ে যে জমি উদ্ধার করে নেওয়া হচ্ছে সেটি হচ্ছে ওয়ারিশ ফাঁকি দিয়ে যারা অন্য কারো কাছে জমি বিক্রয় করেছিল। সাধারণত এই ধরনের জমিগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে গ্রাম অঞ্চলে মানুষগুলো তারা এই ধরনের কৌশল অবলম্বন করে একজন ওয়ারিশকে ফাঁকি দিয়ে অন্য আরেকজনকে এই জমি বিক্রয় করে দিয়ে থাকে। আর এই ধরনের কার্যক্রম বেশিরভাগ ক্ষেত্রেই ভাইয়েরা করে থাকে তাদের বোনকে ফাঁকি দিয়ে। আবার এমনও হয় যে একজন ভাই একটু কম বোঝে, আরেকজন ভাই বেশি বোঝে, জায়গা জমি সম্পর্কিত বিষয়ে তার ভালো ধারণা আছে এবং জমিগুলোর সম্পূর্ণ দলিল তার কাছে রয়েছে, সম্পূর্ণ রেকর্ড খতিয়ান তার কাছে রয়েছে, প্রস্তাবিত খতিয়ান তার কাছে রয়েছে। সে কৌশল অবলম্বন করে অন্য আরেকজন ভাইকে ঠকানোর উদ্দেশ্যেও কিছু জমি সে নিজের নামে বেশি রেকর্ড করে নেয় এবং কিছু জমি ইচ্ছাকৃতভাবে সে অন্য জায়গায় আবার ওই বেশি রেকর্ডকৃত জমি সে আবার বিক্রয় করে দেয়।
এ ধরনের কৌশল অবলম্বন করেও যারা অন্য ওয়ারিশদেরকে ঠকিয়েছে, সেই সমস্ত ওয়ারিশরা বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা যেহেতু প্রকাশিত হয়ে গিয়েছে এবং এক্ষেত্রে এই জমি তাদের রিটার্ন নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধা নেই। তারা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বা দলিল যার জমি তার এই আইনের মাধ্যমে যদি তারা কোর্টের দ্বারস্থ হয়ে তাদের সাথে যে অন্যায় হয়েছে, তাদের সাথে যে অপরাধ সংগঠিত হয়েছে, এই অপরাধের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে যদি তাদের হিস্সা অনুযায়ী যতটুকু জমি পাওয়ার কথা সেই পরিমাণের আলোকে যদি তারা জমি পাওয়ার জন্য যদি প্রসেস গ্রহণ করে বা যদি মামলা করে, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে তারা তাদের সাথে যে অন্যায় সংগঠিত হয়েছে সেই অন্যায়ের প্রতিকার করে তাদের জমি তারা ফিরিয়ে নিতে পারবে। এবং ওই জমি যত জায়গায় হাত বদল হোক না কেন কোনোভাবেই কিন্তু ওই জমিগুলো টিকিয়ে রাখা যাবে না। কেননা প্রকৃত অর্থে যিনি মালিক তিনি তো জমিটা বিক্রয় করেনি, যিনি বিক্রয় করেছে তেনার অংশ যতটুকু সেই পরিমাণ অংশ আরেকজন যদি ক্রয় করে তাহলে তার ঠিক আছে। আর যদি তার কাছ থেকে ক্রয় করার পর যদি দেখা যায় যে তিনি অন্য আরেকজনের অংশ তার কাছে বিক্রয় করে দিয়েছে, এক্ষেত্রে কিন্তু দলিলটি সঠিক হলেও ওই দলিল অনুযায়ী বর্তমানে জমি কিন্তু আর ধরে রাখা যাবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই ৫ শ্রেণীর জমি সরকারের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান বা উদ্ধার অভিযান শুরু করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে যদি আপনারা মনে করেন যে আপনাদের জমি ৫ শ্রেণীর জমির ভিতরে আছে, তাহলে কিন্তু হাজার চেষ্টা করেও বা আপনি যত কৌশল অবলম্বন করেন না কেন আপনার জমি আপনি কোনোভাবেই টিকিয়ে রাখতে পারবেন না বা ধরে রাখতে পারবেন না।